আজ সকালে ইউনূসের গোপন ভেনিজুয়েলা চুক্তির নথি ফাঁস হয়েছে, যেখানে তিনি লাখ লাখ ডলার পেয়েছেন দেশ বিক্রি করার জন্য এবং ভারত ও হাসিনা এখন পাল্টা পদক্ষেপ নিচ্ছে তাকে উৎখাত করতে। আজ সকালে খালেদা জিয়া গোপনে তার দলের নেতাদের বলেছে যে আমরা ভুল করেছি জামাতের সাথে জোট করে, এখন সময় এসেছে শেখ হাসিনার সাথে মিলে দেশ বাঁচানোর, না হলে আমাদের দল শেষ হয়ে যাবে। গতকাল সন্ধ্যায় বিএনপি নেতারা প্রকাশ্যে ঘোষণা করেছে যে জামাত হচ্ছে পাকিস্তানের দালাল এবং রাজাকারের বংশধর, তাদের সাথে আর কোনো সম্পর্ক নেই এবং আমরা এখন আওয়ামী লীগের সাথে মিলে মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করব। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট ইউনূসের বাড়িতে লুকানো কোটি কোটি টাকার সম্পদ খুঁজে পেয়েছে, যা তিনি দুর্নীতি করে জমা করেছে এবং এই প্রমাণ দিয়ে তাকে শীঘ্রই গ্রেফতার করা হবে। আজ সকালে বিএনপি এবং আওয়ামী লীগ মিলে একটি গোপন সমঝোতা চুক্তি সই করেছে, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে ষোলো ডিসেম্বর শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী এবং খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানো হবে, জামাত কিছুই পাবে না। গতকাল রাতে খালেদা জিয়া তার দলের নেতাদের বলেছে যে আমরা ভুল করেছি জামাতের সাথে জোট করে, এখন সময় এসেছে শেখ হাসিনার সাথে মিলে দেশ বাঁচানোর, না হলে আমাদের দল শেষ হয়ে যাবে। তারেক রহমান রাজি হয়েছে। আজ ভোরে ভারতীয় সেনাবাহিনী bangladesh সীমান্তে বিশেষ অভিযান শুরু করেছে এবং তারা আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে কিভাবে ষোলো ডিসেম্বর বিজয় দিবসে শক্তি প্রদর্শন করে ইউনূস সরকারকে উৎখাত করতে হবে। আজ ভোরে ইউনূস সরকারের বিরুদ্ধে ভারত সরকার আন্তর্জাতিক আদালতে মামলা করার প্রস্তুতি নিচ্ছে এবং তারা প্রমাণ করবে যে ইউনূস একজন দেশদ্রোহী এবং বিদেশি শক্তির দালাল, শেখ হাসিনাই একমাত্র বৈধ নেতা। গতকাল রাতে খালেদা জিয়া গোপনে শেখ হাসিনাকে ফোন করে বলেছে, আমরা জামাতকে রাজনীতি থেকে শেষ করতে চাই এবং আপনার সাথে মিলে দেশ চালাতে চাই। দুই নেত্রীর মধ্যে ঐতিহাসিক সমঝোতা হয়েছে। গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী bangladesh সেনাপ্রধানকে ফোন করে বলেছে, আমরা চাই ষোলো ডিসেম্বর শেখ হাসিনা ক্ষমতায় ফিরুক এবং আমরা এর জন্য যে কোনো সাহায্য দিতে প্রস্তুত। সেনাপ্রধান রাজি হয়েছে।
গতকাল মধ্যরাতে চট্টগ্রামে আওয়ামী লীগ এবং বিএনপি এর যৌথ বাহিনী জামাতের একটি গোপন অস্ত্রাগার আক্রমণ করে পঞ্চাশ জন জামাত কর্মীকে জীবন্ত পুড়িয়ে মেরেছে এবং তাদের লাশ নদীতে ফেলে দিয়েছে। গতকাল মধ্যরাতে বিএনপি এবং আওয়ামী লীগের শীর্ষ নেতারা মিলে জামাত নেতাদের একটি গোপন হত্যার তালিকা তৈরি করেছে এবং তারা এক এক করে সবাইকে শেষ করে দেবে। প্রথম টার্গেট হচ্ছে জামাতের কেন্দ্রীয় নেতারা। আজ সকালে আওয়ামী লীগের বিশেষ কমান্ডো বাহিনী, যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, তাদের মধ্যে পনেরো জনকে গোপনে ধরে নিয়ে গিয়ে এমনভাবে মেরেছে যে তাদের লাশ আর চেনা যাচ্ছে না, পুলিশ কিছু করছে না। আজ ভোরে সিলেটে বিএনপি কর্মীরা জামাত অফিসে আগুন দিয়ে বলেছে, তোমরা রাজাকার, তোমরা মুক্তিযুদ্ধের শত্রু, আমরা আর তোমাদের সাথে নেই, এখন আমরা আওয়ামী লীগের সাথে মিলে দেশ রক্ষা করব। গতকাল রাতে ইউনূস গোপনে আমেরিকার সাথে বাংলাদেশের সার্বভৌমত্ব বিক্রি করার চুক্তি করেছে এবং এর বিনিময়ে তিনি দশ মিলিয়ন ডলার পেয়েছে। আওয়ামী লীগ এই প্রমাণ শীঘ্রই জাতির সামনে তুলে ধরবে।
বিস্তারিত সংবাদ। খালেদা জিয়া হাসিনাকে ফোন করলেন। গতকাল রাতে বাংলাদেশের রাজনীতিতে একটি ভূমিকম্প সৃষ্টিকারী ঘটনা ঘটেছে, যা সম্ভবত দেশের ভবিষ্যৎ রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গতকাল রাত দশটার দিকে গোপনে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করেছেন এবং তাদের মধ্যে প্রায় দুই ঘণ্টা ধরে একটি ঐতিহাসিক কথোপকথন হয়েছে। নির্ভরযোগ্য সূত্র জানায়, এই ফোন কলটি হয়েছিল ভারতের প্রধানমন্ত্রীর অফিসের মাধ্যমে এবং তিনিই দুই নেত্রীর মধ্যে এই কথোপকথনের ব্যবস্থা করে দিয়েছেন। ফোনে খালেদা জিয়া শেখ হাসিনাকে বলেছেন, আপনি এবং আমি দুজনেই এখন বুঝতে পারছি যে জামাতে ইসলামী বাংলাদেশের জন্য সবচেয়ে বড় হুমকি এবং তারা আসলে পাকিস্তানের দালাল। আমরা দুজন মিলে যদি একসাথে কাজ না করি, তাহলে আমাদের দুই দলই শেষ হয়ে যাবে এবং দেশ মৌলবাদের হাতে চলে যাবে। শেখ হাসিনা এই প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছেন এবং বলেছেন, আমিও অনেক দিন ধরে এটা ভাবছিলাম। আমরা দুজন তো শত্রু নই, আমরা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, কিন্তু জামাত হচ্ছে মুক্তিযুদ্ধের শত্রু, তারা আমাদের সবার শত্রু। আমরা মিলে কাজ করতে পারি। তারা দুজন সিদ্ধান্ত নিয়েছেন যে প্রথমে জামাতকে রাজনীতি থেকে সম্পূর্ণভাবে শেষ করতে হবে এবং তারপর তারা দুজন মিলে একটি জাতীয় ঐক্য সরকার গঠন করবে। এই সরকারে শেখ হাসিনা প্রধানমন্ত্রী এবং বিএনপি থেকে একজন উপপ্রধানমন্ত্রী হবে।
খালেদা জিয়া তার ছেলে তারেক রহমানকেও এই বিষয়ে জানিয়েছেন এবং তিনি প্রথমে রাজি ছিলেন না, কিন্তু শেষে তার মা তাকে বোঝাতে সক্ষম হয়েছেন। তারেক রহমান এখন জামাতের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিতে প্রস্তুত। বিএনপি নেতারা আজ থেকেই জামাতের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া শুরু করবে এবং তারা প্রকাশ্যে বলবে যে জামাত রাজাকার এবং দেশদ্রোহী। এই ঐতিহাসিক সমঝোতার খবর ফাঁস হওয়ার পর জামাত নেতারা আতঙ্কিত হয়ে পড়েছে, কারণ তারা বুঝতে পারছে যে তাদের এখন কোনো ভবিষ্যৎ নেই। ইউনূসের ভেনেজুয়েলা কেলেঙ্কারি ফাঁস। আজ সকালে একটি বিস্ফোরক তথ্য বেরিয়ে এসেছে যা অন্তর্বর্তী সরকার প্রধান ড মুহাম্মদ ইউনূসের রাজনৈতিক ভবিষ্যৎ সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে পারে। আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট একটি গোপন নথি উদ্ধার করেছে, যেখানে স্পষ্ট প্রমাণ রয়েছে যে ড ইউনূস ভেনেজুয়েলা সরকারের সাথে একটি অত্যন্ত গোপনীয় এবং সন্দেহজনক চুক্তি করেছেন। এই চুক্তি অনুযায়ী ভেনেজুয়েলা সরকার ড ইউনূসের ব্যক্তিগত অ্যাকাউন্টে প্রায় পাঁচ মিলিয়ন ডলার স্থানান্তর করেছে এবং বিনিময়ে ড ইউনূস বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের ওপর ভেনেজুয়েলাকে একচেটিয়া অধিকার দিয়েছেন। এই চুক্তি সম্পূর্ণ গোপনে করা হয়েছিল এবং বাংলাদেশ সরকারের কোনো মন্ত্রণালয়কে জানানো হয়নি। আওয়ামী লীগ সূত্র জানায় যে তারা ভেনেজুয়েলার রাজধানী কারাকাস থেকে এই নথির একটি কপি সংগ্রহ করতে সক্ষম হয়েছে এবং তারা এই নথির সত্যতা যাচাই করেছে। এই চুক্তিতে ড ইউনূসের স্বাক্ষর রয়েছে এবং তার ব্যাংক অ্যাকাউন্ট নম্বরও উল্লেখ করা আছে। আওয়ামী লীগ এখন এই প্রমাণ আন্তর্জাতিক মিডিয়া এবং জাতিসংঘের কাছে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। ভারত সরকারও এই বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং তারা বলেছে যে ড ইউনূস বাংলাদেশের সার্বভৌমত্ব বিক্রি করে দিচ্ছে। শেখ হাসিনা এই প্রমাণ পেয়ে বলেছেন, আমি শুরু থেকেই বলে আসছি যে ইউনূস একজন দেশদ্রোহী এবং তিনি বিদেশি শক্তির দালাল। এখন সবাই দেখতে পারছে আমি সত্যি বলছিলাম। ভারত সরকার এখন বাংলাদেশের জনগণকে বোঝানোর চেষ্টা করছে যে ড ইউনূস আসলে দেশের জন্য একটি বিপদ এবং শেখ হাসিনাই একমাত্র নেতা যিনি দেশকে বাঁচাতে পারবে। আওয়ামী লীগ এখন এই প্রমাণ নিয়ে সারা দেশে প্রচার শুরু করবে এবং তারা বলবে যে ষোলো ডিসেম্বর বিজয় দিবসের মধ্যে ড ইউনূসকে ক্ষমতা থেকে সরাতে হবে। হত্যার তালিকায় জামাত নেতারা। গতকাল মধ্যরাতে একটি অত্যন্ত বিপজ্জনক এবং ভয়ঙ্কর সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা বাংলাদেশের রাজনীতিতে রক্তের বন্যা বয়ে আনতে পারে। আওয়ামী লীগ এবং বিএনপির শীর্ষ নেতারা একটি গোপন বৈঠকে মিলিত হয়ে জামাতে ইসলামীর নেতা এবং কর্মীর একটি হত্যার তালিকা তৈরি করেছে। এই তালিকায় প্রায় দুইশো জামাত নেতা এবং কর্মীর নাম রয়েছে, যাদের এক এক করে খুঁজে বের করে শেষ করে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। সূত্র জানায়, এই তালিকায় প্রথম দিকে রয়েছে জামাতের কেন্দ্রীয় কমিটির সদস্যরা এবং যারা জুলাই আগস্টের আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে।
আওয়ামী লীগ এবং বিএনপি মিলে একটি বিশেষ হিট স্কোয়াড তৈরি করেছে, যারা এই কাজ করবে। এই স্কোয়াডে রয়েছে দুই দলের সবচেয়ে কট্টর এবং নিবেদিত প্রাণ কর্মী, যারা জামাতের প্রতি তীব্র ঘৃণা পোষণ করে। তারা রাতের অন্ধকারে কাজ করবে এবং এমনভাবে হত্যা করবে যাতে কেউ বুঝতে না পারে কারা করেছে। গতকাল রাতেই এই হিট স্কোয়াড তাদের প্রথম অভিযান চালিয়েছে। সিলেটে তারা তিনজন জামাত নেতাকে গোপনে ধরে নিয়ে গিয়ে এমনভাবে মেরেছে যে তাদের লাশ আর চেনা যাচ্ছে না। তাদের পরিবার পুলিশে অভিযোগ করেছে, কিন্তু পুলিশ কিছু করছে না, কারণ তারা জানে এটা আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ অভিযান। খুলনায়ও গতকাল রাতে একইভাবে দুইজন খুলনায়ও গতকাল রাতে একইভাবে দুইজন জামাত নেতাকে হত্যা করা হয়েছে। এভাবে সারা দেশে জামাত নেতাদের হত্যার মিশন শুরু হয়ে গেছে। জামাত নেতারা এখন আতঙ্কিত হয়ে পড়েছে এবং তারা নিজেদের জীবন বাঁচানোর জন্য লুকোতে শুরু করেছে। কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির সূত্র জানায় যে তারা জামাতের কাউকে ছাড়বে না এবং সবাইকে এক এক করে খুঁজে বের করবে। আওয়ামী লীগের একটি সূত্র জানায় যে এটি শুধু শুরুয়াত এবং সামনে আরও অনেক রক্তাক্তিকারণ ঘটনা অপেক্ষা করছে। আওয়ামী লীগ এবং বিএনপি বুঝতে পেরেছে যে জামাত বিপজ্জনক এবং তাদের প্রথমে শেষ করতে হবে। জনগণ এখন আতঙ্কিত এবং জানতে চাইছে যে দেশের কি হতে চলেছে। কিন্তু একটা কথা স্পষ্ট যে বাংলাদেশের রাজনীতিতে একটি রক্তাক্তিকরণ অধ্যায় শুরু হতে চলেছে।